One, two, three.
দাদা, সোজা।
ডাকবো আমাদের টালা প্রত্যয় সোসাইটির সম্পাদক শান্তনু ঘোষকে এবং তার সাথে ডাকবো হচ্ছে গিয়ে টালা প্রত্যয় দুর্গাপুজোর সম্পাদক।
তাদেরকে আমার আগাম আন্তরিক শারদীয় শুভেচ্ছা এবং প্রণাম। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই থিমটা সম্পর্কে আমি জানতামই না, ভাবনা জানতাম না। শুভই ওনাকে হয়তো সুযোগ পেয়ে এটা বলেছিলেন এবং তারপরে এত সুন্দর একটা নাম দিয়েছে। এবং এই সবচেয়ে মজার ব্যাপার হলো যে 27শে এপ্রিল খুব আমরা যখন দীঘা গিয়েছিলাম, 28শে এপ্রিল যেদিন আমাদের জগন্নাথ ধাম উদ্বোধন হয়, সেদিনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গানটির কথা আমাকে বলেন যে আমি ওই বীজ অঙ্গনের জন্য একটা গান লিখেছি, শুভকে যাতে পাঠিয়ে দিই। এবং অবাক হয়েছি তার দুদিন পরে উনি যখন বললেন যে এটা শুরু আমি করেছি, তুমি দেখে নাও। থিম জানি না, কিন্তু লেখার মধ্যে দিয়ে একটা ধারণা আমার হয়েছিল। এবং এই কয়েকদিন আগে 14ই আগস্ট আমি টালা প্রত্যয় একটি অন্য বিশেষ কারণে গেছিলাম। যাওয়ার পর ওই গানটা এবং যে বেসিক যে কাজকর্মগুলো হচ্ছিল, ভবতোষের আমি একজন ব্যক্তিগতভাবে ফ্যান, এবং যে সুন্দরভাবে করেছে গানটার মধ্যে দিয়েই মানুষ বুঝতে পারবে যে গান মানে এবার পুজোর বেসিক থিমটা কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটা বিষয় নিয়ে টালা প্রত্যয় এবছর কাজ করেছে। আপনাদের প্রচার মাধ্যমে যারা এসেছেন এখানে, print media, electronic media, digital media, সবাইকে অনুরোধ করব শুধুমাত্র টালা প্রত্যয়ের পুজো দেখার জন্য নয়, ওখানে আসুন এবং অনুভব করুন, উপলব্ধি করুন। এবং টালা প্রত্যয়ের প্রত্যয়ীরা ভবতোষ সুতারের মাধ্যমে যে বক্তব্যটা মানুষকে বোঝাতে চেয়েছে সেটা নিজের আগে বোঝান এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের নিজেদের জন্য, এই বাংলাকে বাঁচানোর জন্য, এই ভারতবর্ষকে বাঁচানোর জন্য এবং বিশ্বের মানুষকে বাঁচার জন্য। বেসিক থিমটা একদম ওরিয়েন্টাল একটা থিম, হয়তো বাংলাকে সামনে রেখে করা হয়েছে, কেন কি বাংলাই বারবার প্রমাণ করেছে what Bengal thinks today, India thinks tomorrow. এই ক্ষেত্রেও এই উদ্যোগটা টালা প্রত্যয় নিয়েছে, তাই জন্য টালা প্রত্যয়ের প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।